ছয় বছর বয়সী এই শিশু মেয়েকে রেখে অন্যের হাত ধরে চলে গেছে এক নারী। মা ছাড়া এ মেয়েটি যেন হয়ে পড়েছে অসহায়।
আম্মু, তুমি যেখানে থাকো ফিরে আসো, আমার তোমার জন্য কষ্ট হচ্ছে।
যশোরের কেশবপুর উপজেলার মধ্যকুল কালীতলা এলাকায় এ ঘটনাটি ঘটেছে। এদিকে স্ত্রী এবং ওই ব্যক্তিকে কেউ খুঁজে দিলে দশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন তার স্বামী আনিসুর রহমান।
আমার স্ত্রী আমার এই কোলে ছয় বছরের একটা বাচ্চা রেখে চলে গেছে এবং ওর পেটে একটা তিন মাসে বাচ্চা রয়েছে। এই এই ছেলেটার সাথে গেছে, ছেলেটার নাম হলো ইখলাস। সে তাকে যদি কেউ ধরে দিতে পারেন তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকেই ওই বাড়িতে ভিড় করছেন এলাকার মানুষ। আনিসুর রহমানের অভিযোগ, তার স্ত্রী হালিমা খাতুন ইখলাসুর রহমান নামের ওই যুবকের সাথে চলে যাওয়ার সময় নিয়ে গেছে নগদ টাকা সহ স্বর্ণ অলংকার।
বুধবারের দিন বিকাল তিন ঘটিকার সময় আমার বউ একটি পরকীয়া সম্পর্কে জড়িত হইয়া ইখলাসের সঙ্গে পালিয়ে গেছে, নিয়ে গেছে আসছে আনুমানিক স্বর্ণ অহংকার পঁয়তা এক লাখ পঁয়তাল্লিশ হাজার এবং মূল টাকা এক লাখ চল্লিশ হাজার। ইখলাসের বাসস্থান যশোর উপশহর।
এ ঘটনার পর থেকে আনিসুরের জীবন এলোমেলো হয়ে গেছে বলে প্রতিবেশীরা জানান।
আমার নাম নিগার সুলতানা। আমার দেবরের বউ হালিমা খাতুন সুরাইয়া, ওর ডাক নাম সুরাইয়া। আমার ছোট দেবরের সাথে আট বছর আগে বিয়ে হয়। এখন এই সংসারটা মনে করেন যে এখানে বিয়ে হয়েছিল, তারপরে তার ছয় বছরের একটা বাচ্চা রেখে এসে চলে গেছে। অবশ্য পেটেও একটা বাচ্চা, তিন মাসের একটা বাচ্চা নিয়ে এসে চলে গেছে। এখন সংসারটা মনে করেন যে এলোমেলো, এই সংসারটা একেবারেই মানে এলোমেলো হয়ে গেছে। তার স্বামী বা সন্তান, তার যে ছয় বছরের একটা বাচ্চা রেখে গেছে, সে কান্নাকাটি করতে করতে তার গায়ে জ্বরও এসে গেছে। এখন মনে করেন যে কি করব, এখন তাকে মানে ফিরে পাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের কাছে।
আর সে এখন কোথায় আছে আমার স্ত্রীকে ফিরে পেতে চাই। থানায় একটা ডায়েরি করা হয়েছে, মিসিং ডায়েরি।
যার সঙ্গে চলে গিয়েছে তার সঙ্গে গিয়েছে আপনি কিভাবে বুঝলেন?
তার সঙ্গে আমাদের ওর সঙ্গে একজন যোগাযোগ ছিল, যে থেকে এটা সহযোগিতা করতে চায় সে আছে আশরা, সে আছে সালেমান হোসেন রিপু এবং তার স্ত্রী সোনিয়া। তারা এই সমস্ত বিষয় জানতো এবং তারা এখন জানে, কিন্তু তাদের তারা কিভাবে রেখেছে আমি জানি না। এরপরে তাদেরকে বললে বলতেছে আমরা খুঁজে চেষ্টা করতেছি, তারা পাচ্ছি না, তাদের সিম বন্ধ করে রেখেছে, খালি আমাদের এই অজুহাত দেখাচ্ছে।
স্ত্রী চলে গেছে, আবার ফিরে পেতে যাচ্ছেন কেন এখন?
ফিরে পেতে চাচ্ছি, আমার এই ছয় বছরে একটা শিশু রয়েছে মেয়ে, এর কারণে এ কান্নাকাটি করছে, আমি আর সহ্য করতে পারছি না বাবা হয়ে। হ্যাঁ, ফিরে এলে সংসার করব।
আপনি কি করেন?
আমি এই মাছ মারা কাজ করি এবং ভ্যান চালাই। না, ইতিপূর্বে যাওয়ার পরের থেকে আর কোনো যোগাযোগে ফোন ঢুকতেছে না। শুধু জানা গেছে সে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে বুধবারের দিনে।
আপনার শ্বশুর বাড়ির লোকজন জানে?
শ্বশুরবাড়ি সবাই জানে, তারা খোঁজাখুঁজি করতেছে।